ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অনার্স চতুর্থ বর্ষের সমাজবিজ্ঞান বিভাগের উন্নয়নের সমাজবিজ্ঞান এই কোর্সের একটি শর্ট suggestion নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। ব্যতিক্রম পাবলিকেশনসের যে অনলাইন পেজ, সেখান থেকে আসলে এই suggestion টি কালেক্ট করেছি। তারা ক বিভাগের জন্য গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রেখেছে সেগুলো হচ্ছে 2015, 2017, 2019 এবং 2021 সালের কুইজ প্রশ্নগুলো পড়লেই হবে। আর তাছাড়া খ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ হিসাবে এখানে প্রশ্ন রাখা হয়েছে 18টি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে 18টি প্রশ্ন তারা রেখেছে গুরুত্বপূর্ণ হিসাবে। এর মধ্যে 100% গুরুত্বপূর্ণ রয়েছে বেশ কয়েকটি, এগুলো ভালোভাবে অনুশীলন করবেন। এছাড়া গ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখা হয়েছে সর্বমোট 21টি। এই 21টি প্রশ্নের ভিতর থেকে আবার কিছু প্রশ্ন রয়েছে যেগুলোকে 100% আকারে কিন্তু তারা গুরুত্ব দিয়েছে। তো এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যদি সবগুলো অনুশীলন করেন তাহলে একটা ভালো ফলাফল সম্ভব। আর 100%-এর প্রশ্নগুলো শুধু অনুশীলন করে গেলে অন্তত 5 নাম্বারটা কিন্তু আপনি পেতে পারেন। তো স্ক্রিন থেকে আপনারা এই দুই বিভাগের প্রশ্নগুলো স্ক্রিনশট দিয়ে তারপর বই থেকে খুঁজে এই প্রশ্নগুলোর উত্তর পড়বেন। আশা করি একটা ভালো ফলাফল করতে পারবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।